তার এই হাতটা বুকের মাঝখান থেকে ফেরেশতারা ঢুকাবে, হাতুড়ি দিয়া টাকায়া টাকায়া ভিতরে ঢুকাইবে। এরপরে যখন হাত পিছনে যাবে, তার এক একটা চিৎকারে হাসরবাসী বেহুশ হয়ে যাবে। এবার ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, হাত পিছনে, চেহারা তো সামনে। আল্লাহ বলবে, ঘাটটারে মটকায়া চেহারাটারে পিছনে নিয়ে যাও। চোখ দিছি কোরআন দেখার সময় পায় নাই, চেহারা দিছি মসজিদে গিয়া সিজদা দিবে সেটাও দেয় নাই, নাফরমান। ওর চেহারার কোনো দাম নাই, চেহারাটারে ঘুরাইয়া পিছনে নাও। কেমনে সহ্য করবেন? এটা কোনো পীরের কিচ্ছা না, কোরআনের কথা, আল্লাহর কথা। এবার এই ঘাটটারে যখন মটকায়া পিছনে নেওয়া হবে, আল্লাহ বলবে, ইকরা কিতাবাক, পড়ো, দেখো কি কি লেখা আছে। তাকায়া দেখবে ফজর নাই, আহা ফজর নাই, কি করলাম? জহুরের নামাজ নাই, কি করছো? তাকায়া দেখবে আসর নাই, কি করলাম? তাকায়া দেখবে মাগরিব নাই, তো করলা কি? তাকায়া দেখবে এশারের নামাজ নাই, তো কল্লাটা কি বলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মাশাআল্লাহ, দেখি তো সবাই সজাগ আছেন এখন। মাশাআল্লাহ, মারহাবা বলেন, মারহাবা। যদি দুইটা বক্স আনতো এই জায়গায়, আহ খেলায় জমাই হেলাইতাম, খেলায় আজকে জমে যাইত। কিন্তু আমি তো ওই টান দিব না যেই টানে আমার গলা ভাঙবে, ওটা লোড সইতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন বলবে, আমি তোমাকে নিয়ামত দিছি, শুকরিয়া আদায় কেন করো নাই? কি নিয়ামত দিছেন আল্লাহ? লেখার মতো হাত দিয়েছি, কলম ধরার মতো আঙ্গুল দিয়েছি, কথা বলার মতো জিহ্বা দিছি, এমন একটা জিহ্বা দান করছি আনলিমিটেড, ব্যবহার করলে একটা সেকেন্ডের জন্য জিহ্বা ব্যথা করে না। ঠিক না ব্যাঠি? কথা বললে গলা ব্যথা করে, বুক ব্যথা করে, মাথা ঘুরায়, কিন্তু এই যে প্রতিদিন আমি চিল্লাই, আল্লাহর কসম এক সেকেন্ডের জন্য আমার জিহ্বা ব্যথা করে না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক বলবে, তুমি জিহ্বা দিয়ে কোরআন শরীফ পড়ছো? না পড়ি নাই। কেন পড়ো নাই? জিহ্বা লড়ায়া জিকির করছো? না করি নাই। কেন করো নাই? তুমি যদি একবার পড়তা আস্তাগফিরুল্লাহ, আর যদি পড়তা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা ঘুমাবার আগে যদি পড়তা, রসুল বলেছেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও ঘুমাবার আগে রব সেটাকেও মাফ করে দেয়। কেন বললি না খবিস? ছেলে মেয়ের জন্য পড়ি নাই, ডাক ছেলে মেয়েরে। এবার আপনি ছেলেরে খুঁজবেন, ছেলে সামনে আসবে। রাগ করতেছেন নাকি? ছেলে আসবে। এবার রব্বুল আলামিন বলবে, সন্তানকে নিয়ে আসলাম, তোমার কি অভিযোগ বলো তোমার সন্তানের কাছে। এবার বাবা বলবে, সন্তান কয়েকটা নেকির কারণে ধরা খেয়ে গেছি, একটা নেকি যদি দাও আজকে হয়তো রব্বুল আলামিন আমাকে মাফ করে দিবে। সন্তান বলবে, দুনিয়াতে আমার আব্বা ছিল এটা ঠিক, তুমি কে? তোমাকে আমি চিনি না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে ভাই ভাইয়ের থেকে পালায়া যাবে। সন্তান বাবারে দেখার পর বলবে, সাবধান, তুমি কে? তোমারে আমি চিনি না। এবার রব্বুল আলামিন বাবারে বলবে, ফাঁকে আসো।